নমস্কার, আমি Astro Debarati. আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। আজকে আমরা একটা নতুন বিষয় নিয়ে আলোচনা করব। আমরা কিছু মানুষের মধ্যে প্রচন্ড পরিমাণে অ্যাগ্রেসিভনেস দেখি, কথায় কথায় মানুষজনের ওপর চটে যায়, কথায় কথায় মানুষজনকে কিন্তু ধরে মারতে আসে। আবার কিছু সংখ্যক লোকের ক্ষেত্রে আমরা দেখি যে তাদের প্রচুর পরিমাণে শরীরে কিন্তু হিমোগ্লোবিনের পরিমাণ খুব কম, দীর্ঘদিন অ্যানিমিয়ায় ভুগছে। আবার কিছু সংখ্যক লোক দেখি দুদিন অন্তর অন্তরই কিছু না কিছু দুর্ঘটনার সম্মুখীন হচ্ছে, হঠাৎ হঠাৎ পড়ে যায়, কেটে ছড়ে যাওয়া, কিছু না কিছুই কিন্তু মানুষজনদের মধ্যে লেগে থাকে। আজকে আমরা সেই গ্রহটাকে নিয়ে আলোচনা করব যে গ্রহ থেকে মানুষের অ্যাগ্রেসিভনেস আমরা দেখি, রক্তে অ্যানিমিয়া আছে কি নেই সেটা লক্ষ্য করি। শুধু তাই নয়, একটা মানুষ কতটা পরিমাণে দুর্ঘটনার সম্মুখীন হবে সেই সমস্ত কিছু যে গ্রহ থেকে আমরা বিচার করে থাকি, আজকে সেই গ্রহটাকে নিয়ে আমরা কথা বলবো। এবার আসা যাক যে গ্রহটিকে নিয়ে আজকে আমরা কথা বলবো, সেটি হচ্ছে মঙ্গল গ্রহ। মঙ্গল গ্রহ, মঙ্গল শুনলেই আমরা সবার প্রথম প্রত্যেকটা মানুষের মনে যে কথাটা আসে, মঙ্গল থেকে কিন্তু মাঙ্গলিক, যেটা নিয়ে আমরা 99% লোকজন কিন্তু সবসময় ভয়ে থাকি যে কারো জন্মছকে যদি মঙ্গল খারাপ মানে সবার প্রথম আমরা ভাবি সে কিন্তু মাঙ্গলিক, এটা সবার প্রথম আমরা যেটা ভাবি। এই কনসেপ্টটা এখন যদিও অনেক মানুষের থেকে কিন্তু এটা বের হয়ে গেছে বা চেঞ্জ হয়েছে, যে মঙ্গল খারাপ মানেই সে মাঙ্গলিক, এই ধারণাটা কিন্তু বহু বছর ধরে চলে আসছে। হ্যাঁ, মঙ্গল খারাপ হলে কিছু তো মাঙ্গলিক হওয়ার কিছু না কিছু গুণাগুণ তো তাদের মধ্যে থাকেই। কেন মাঙ্গলিক হয় সেটা সবার আগে জানতে হবে। যেহেতু মঙ্গল গ্রহ নিয়ে কথা বলবো, শুরুতেই আগে মাঙ্গলিক কথাটাকে ক্লিয়ার করে দেব। দেখো, মাঙ্গলিক একটা মানুষের জন্মছকে তখনই হয় যদি 1, 4, 7, 8, 12 এই কটা ঘরে যদি মঙ্গল বসে তবেই কিন্তু সে মাঙ্গলিক হবে। আইদার যদি চন্দ্র সাপেক্ষে সে মাঙ্গলিক হয়, এই ঠিক যে কটা ঘর আমি বললাম 1, 4, 7, 8, 12, এই ঘরে যদি চন্দ্র সাপেক্ষেও যদি মাঙ্গলিক হয় তবেই কিন্তু তার জন্মছকে সে কিন্তু পূর্ণ মাঙ্গলিক হিসেবে কিন্তু তাকে বলা হবে যে সে পূর্ণ মাঙ্গলিক। এবার মাঙ্গলিক মানেই মানুষের মনের মধ্যে যেটা সব থেকে প্রথম যেটা ভয়, যে মাঙ্গলিক হওয়া মানে প্রথম কথা হচ্ছে বিয়ে হবে না, বিয়ের পরের পার্টনার যে আছে সে হয় মারা যাবে বা অ্যাক্সিডেন্ট কিছু এরম কিছু একটা জিনিস হবে। মাঙ্গলিক অর্থে মানুষের যেটা ধারণা অতীতকাল থেকে, যেটা বহুদিন ধরে আমরা এটাই ছোট থেকে জেনে আসছি, কনসেপ্টটা আগে ভালো করে আমাদের জানতে হবে। মাঙ্গলিকের সাথে কেন নন মাঙ্গলিক লোকের বিয়ে হয় না, বা কেন নন মাঙ্গলিক লোককে বিয়ে দেয়া যায় না, সবসময় কেন বলা হয় যে মাঙ্গলিক দোষ কাটিয়ে তবেই কিন্তু কোনো নন মাঙ্গলিক লোকের সাথে বিয়ে দেওয়ার কথা। প্রথমে বলি, মঙ্গল গ্রহ কিন্তু প্রচন্ড শক্তিশালী একটা প্ল্যানেট। মঙ্গল গ্রহ থেকে আমরা দৈহিক ক্ষমতা দেখে থাকি, আমাদের শরীরে কতটা হিমোগ্লোবিন থাকবে সেটা আমরা যেমন দেখি, আমাদের শরীরে মাংসপেশি প্রচন্ড সুগঠিত কিনা সেটা কিন্তু আমরা এই মঙ্গল থেকে দেখে থাকি। মানুষের রাগ জেদ কতটা হবে সেটা আমরা মঙ্গল গ্রহ থেকে দেখে থাকি। একটা মানুষ কতটা পরিমাণের, কতটা এক্সট্রিম পরিমাণের অ্যাগ্রেসিভ হবে সেটাও কিন্তু আমরা মঙ্গল প্ল্যানেট থেকেও দেখে থাকি। আবার সাথে সাথে এটাও কিন্তু দেখে থাকি, এক মঙ্গল থেকে এটাও আমরা দেখি যে একটা মানুষ কতটা নিজের মনের মধ্যে উইল পাওয়ারকে আনতে পারবে, সে কতটা মানসিকভাবে শক্ত বা তার মনের মধ্যে কতটা উইল পাওয়ার রয়েছে সেটাও আমরা দেখি। মঙ্গল থেকে কিন্তু আমরা অর্থকেও দেখি, অর্থকেও কিন্তু আমরা মঙ্গল থেকে দেখি। সব থেকে বড় যেটা জিনিস আজকালকার দিনে সেটা হচ্ছে কমিউনিকেশন। যেমন আমরা বুধ থেকে কমিউনিকেশন দেখি, ঠিক সেরকমও কিন্তু আমরা মঙ্গল থেকেও কিন্তু কমিউনিকেশন দেখে থাকি। তাহলে মঙ্গল থেকে আমরা অনেক কিছু কিন্তু দেখি। শুধু তাই না, মঙ্গল থেকে আমরা জমি বাড়ি বলো বা জমি কেনা বলো বা গাড়ি কেনা বলো, সেটাও কিন্তু আমরা দেখে থাকি। সব থেকে বড় কথা হচ্ছে ভূকারক গ্রহ হচ্ছে আমাদের মঙ্গল। আমাদের জন্মছকে মামলা মকদ্দমা হবে কি হবে না, আমরা কোনো কোর্ট কেসে ফেসে যাব কি যাব না, সেটাও কিন্তু আমরা এই মঙ্গল গ্রহ থেকেই দেখি। তাহলে মঙ্গল গ্রহ থেকে আমরা এত কিছু জিনিস দেখি, শুধু রক্তের হিমোগ্লোবিন থেকে শুরু করে বিভিন্ন জিনিস। শুধু তাই না, একটা মেয়ের পিসিওডি বা তার পিরিয়ডিক কোনো প্রবলেম হবে কিনা, মেনস্ট্রুয়েশন রিলেটেড কিছু প্রবলেম হবে কিনা, পিরিয়ডিক প্রবলেম হবে কিনা, সেটাও কিন্তু আমরা এই মঙ্গল গ্রহ থেকেই কিন্তু দেখে থাকি। কারণ স্বাভাবিক অর্থে একটা মেয়ে যদি রক্তে হিমোগ্লোবিনের পরিমাণ কম থাকে, তার কিন্তু পিরিয়ডিক প্রবলেম 101% কিন্তু বাচ্চাটে আসবে, সেটাও কিন্তু আমরা এই মঙ্গল গ্রহ থেকেই কিন্তু দেখে থাকি। তাহলে এতগুলো জিনিস আমরা মঙ্গল প্ল্যানেট থেকে দেখি। তার সাথে সাথে আমরা কি দেখি, মঙ্গল থেকে আমরা মাঙ্গলিকতা দেখি, যেটা বিয়ের জন্য খুব প্রযোজ্য। এবার মাঙ্গলিক যেটা কথা আমি শুরুতেই বললাম যে মাঙ্গলিক যদি কেউ থাকে তাকে নন মাঙ্গলিককে বিয়ে করতে গেলে মাঙ্গলিক দোষটা কাটিয়ে বিয়ে করতে হয়। এবার কেন হয় মাঙ্গলিকের সাথে মাঙ্গলিকের যদি বিয়ে হয় বা মাঙ্গলিকের সাথে যদি নন মাঙ্গলিকের বিয়ে হয় তাহলে কি হতে পারে? প্রথমেই বলি, সকলেই ভাবে মাঙ্গলিক হলেই হয়তো তার অপোজিট পার্সন বা পার্টনার যে রয়েছে সে হয়তো মারা যাবে বা তার অ্যাক্সিডেন্ট দুর্ঘটনা কিছু না কিছু হবে। হ্যাঁ, কথাটা সত্যি, এটা 99% কেসের মধ্যে আমরা একদম গুটিখানে কয়েকটা বার্থ চার্টে সেগুলো কিন্তু দেখা যায়। এবার বাকি চার্টগুলো যেগুলো দেখা যায় না, তাও তারা মাঙ্গলিক, তারা মাঙ্গলিক নিয়ে মানুষের মধ্যে এত ভয় ভীতি কেন? প্রথম কথা হচ্ছে যারা মাঙ্গলিক, এদের দৈহিক গঠন, এদের শক্তি, এদের ফিজিক্যাল ক্ষমতা বা সমস্ত কিছু কিন্তু এদের আর পাঁচটা মানুষের তুলনায় কিন্তু একটু ডেভেলপমেন্টে থাকে। অর্থাৎ যারা ধরো আজকে যারা ভিডিওটা দেখছো, তারা বুঝতে পারবে, যারা ধরো মঙ্গলের জাতক, ঠিক তাদের মধ্যে এই জিনিসগুলো, তাদের মধ্যে প্রচুর উৎসাহ দেখতে পাবে, যে কোনো কাজ নিজে একা করে নিতে পারবে সেই ক্ষমতা তাদের মধ্যে রয়েছে, খুব স্বতঃস্ফূর্ততা, খুব গাম্ভীর্য মাঝে মধ্যে তাদের মধ্যে দেখা যায়, খুব ভাবনা চিন্তা করে ডিসিশন নেয়। এবং শুধু তাই না, এদের মধ্যে কিন্তু সেক্সুয়াল পাওয়ারটাও কিন্তু খুব বেশি থাকে, দৈহিক শক্তিও কিন্তু খুব বেশি থাকে, বুদ্ধিমত্তাও এদের কিন্তু বেশি থাকে। তো সেক্ষেত্রে বিয়ের পর যে জিনিসটা স্বাভাবিকতই আমরা দেখি একটা দাম্পত্য জীবনে কিন্তু সেক্সুয়াল রিলেশন বা সেক্সুয়াল লাইফটা কিন্তু খুব বড় একটা বিষয় দাম্পত্য জীবনের ক্ষেত্রে। তো সেক্ষেত্রে আগেকার দিনে যে জিনিসটা হতো, যদি মাঙ্গলিকের সাথে যদি নন মাঙ্গলিক কারোর বিয়ে হতো, সেক্ষেত্রে দেখা যেত যেটা একাধিকবার সেক্সুয়াল রিলেশনের জন্য বা একাধিক সন্তান হওয়ার জন্য অপোজিট পার্সন, বেশিরভাগ দেখা যেত এটা মেয়েদের ক্ষেত্রে, বেশিরভাগ দেখা যেত এটা মেয়েদের ক্ষেত্রে বারবার এই রিলেশনে তাদের যাওয়ার ক্ষেত্রে দৈহিক সেই একজনের অপরের যে মঙ্গলের যে দৈহিক ক্ষমতা সেটা অপর পার্সন যদি খুব স্ট্রং না হয় সে কিন্তু সেটাকে কি বলবো সহ্য করতে না পারার জন্য দীর্ঘদিনের অসুস্থতা থেকে কিন্তু একটা সময় তারা মারা যেত, বা তাদের কি অপুষ্টিজনিত সমস্যা থেকেও কিন্তু তারা এই জিনিসটা হতো দীর্ঘদিনের একটা ইন্টারকোর্স চলার ফলে বা প্রেগনেন্সি রিলেটেড জিনিসের ক্ষেত্রেও কিন্তু এই জিনিসটা দীর্ঘ, কারণ বারবার যদি ইন্টারকোর্স মানুষ করতে থাকে তখন কিন্তু একটা বেবির কিন্তু কনসিভিং এর জায়গা কিন্তু চলেই আসে। সেক্ষেত্রে তখনকার দিনে কিন্তু এত সি সেকশনের কিন্তু প্রবণতা ছিল না, তখন কিন্তু মানুষের মধ্যে নর্মাল ডেলিভারি হতো। এবং শুধু তাই না, নর্মাল ডেলিভারি হতে গিয়ে অনেক মানুষ মারাও যেত। শুধু তাই না, সেখান থেকে বিভিন্ন রকম ইনফেকশন বিভিন্ন জিনিস কিন্তু দেখা যেত। আলটিমেটলি কিন্তু ঘুরে ফিরে দোষটা হতো কিন্তু মাঙ্গলিকের, ঠিক আছে, যে ও যেহেতু মাঙ্গলিক তাই ওর স্পাউস যে রয়েছে বা অপোজিট পার্সন যে রয়েছে সে কিন্তু মারা যাচ্ছে, এটা হচ্ছে ব্যাপার। আবার কিছু ক্ষেত্রে এবার হয়তো তোমরা বলতে পারো দিদি এটা তো মেয়েদের ক্ষেত্রে কারণ বললে, ছেলেদের ক্ষেত্রে কি হতে পারে? ছেলেদের ক্ষেত্রে যেমন যেটা ধরো হয় অত্যধিক এদের কি বলবো স্বতঃস্ফূর্ততা থাকার জন্য অনেক সময় প্রেশার হাই হয়ে যাওয়া, হার্ট অ্যাটাক দেখতে পাওয়া বা কোনো রকম কোনো দুর্ঘটনার সম্মুখীন হয় কিন্তু অনেকেই কিন্তু মারা যেত বা অনেক রকম অনেক প্রবলেম কিন্তু সৃষ্টি হতো। তাহলে দেখা যায় কোনো ক্ষেত্রে কোনো কিছু সবসময় যে মারা যাবে তাই না, তার জীবনে কোনো বড় হতো দুর্দশা চলে আসতে পারতো, কোনো সমস্যা ক্রিয়েট হতো। কারণ যারা মাঙ্গলিক তারা প্রচন্ড পরিমাণে মাথা গরম এদের, এরা সবসময় নিজের কথা শোনে, এরা কারুর কোনো মানে ভালো বলো খারাপ বলো কোনো পরামর্শ শুনতে এরা রাজি নয়, এরা নিজে যেটা মনে করবে এরা সেটাই করবে। প্রচুর অ্যাগ্রেসিভনেস, এরা প্রচুর মারামারিতে জড়িয়ে পড়ে, সবসময় একটা মারমুখী জনতা হয়ে থাকে, এটা তাদের মধ্যে দেখতে পাওয়া যায়। প্রচন্ড পরিমাণে স্ট্রেস নিয়ে নেয়, আমি এটা একা করেছি বলবো মানে করছি বলেছি বলে আমাকে এটা একাই কমপ্লিট করতে হবে, কারোর কোনো হেল্প নেবে না। বিভিন্ন রকমের বিভিন্ন সমস্যা কিন্তু এদের মধ্যে দেখা যায় মাঙ্গলিক হলে। এবার মাঙ্গলিক হওয়া মানে কি, তখনই যখনই তোমার মাঙ্গলিক হলো তার মধ্যে কিন্তু দেখা যায় যে মঙ্গলের কিছু নেগেটিভ ইস্যু তৈরি হয়।
হয় দেখা যায় কিছু নেগেটিভ ইস্যু তৈরি হচ্ছে বা এমন কিছু হয়ে যাচ্ছে সেটাকে তাকে হয়তো কমাতে হবে, তবেই কিন্তু মাঙ্গলিক কাটানো বা মাঙ্গলিকের দোষটাকে কিন্তু নিবারণ করার জন্য তখনই কিন্তু মঙ্গলের প্রতিকার করা হয়। এবার এই জিনিসটার কনসেপ্ট শুরু থেকে চলে আসছে, এই জিনিসগুলোর জন্য কিন্তু লোকে আগেকার দিনে মারা যেত বা দুর্ঘটনার সম্মুখীন হতো, সেটার জন্যেই কিন্তু আমরা তখন মানে ছোটবেলা থেকে যেটা শুনে এসেছি যে মাঙ্গলিক মানেই কিন্তু যদি অপোজিট পার্সন যদি মাঙ্গলিক না হয় তাহলে কিন্তু তার কিছু একটা বড়সড় বিপদ হতে চলেছে। হ্যাঁ, এটা 99% ছকের মধ্যে খুব যৎসামান্য আমি শুরুতেই বললাম। এবার ধরো যদি মাঙ্গলিকের সাথে মাঙ্গলিকের বিয়ে হয় তাহলে এই প্রবলেম গুলো কিন্তু আসে না, কারণ দুজনেই মারমুখী জনতা, দুজনেই অশান্তি করছে, খানিকক্ষণ বাদে চুপ করে গেল, প্রবলেম সর্ট আউট হয়ে গেল। দুজনেই ধরো খুব অশান্তি করে মারামারি করছে, কিছুক্ষণ বাদে ফেড আপ হয়ে গেল, ধৈর্য চলে গেছে, ব্যাস চুপচাপ হয়ে গেল। বা ধরো দুজনেরই ফিজিক্যাল রিলেশনের ক্ষেত্রে দুজনেই প্রচন্ড পরিমাণে উত্তেজনা প্রবণ হয়ে পড়েছে, দুজনের মধ্যে ইন্টারকোর্স হলো, সেক্সুয়াল রিলেশন হলো, দুজনে দুজনের কি বলবো চাহিদা পূরণ করতে পারলো, জিনিসটা ইকুয়ালি ব্যালেন্স হয়ে গেল। কারুর ক্ষেত্রে দুজন দুজন মাঙ্গলিকের ক্ষেত্রে কিন্তু কোনো রকম সমস্যা দিল না। বা মাঙ্গলিকদের ক্ষেত্রে একটা চাহিদার একটা ব্যাপার থাকে, ফিজিক্যাল নিডের একটা ব্যাপার থাকে, বা তাদের মেন্টালি স্যাটিসফ্যাকশনের এদের কিন্তু একটা ব্যাপার থাকে। এটা প্রচন্ড খুঁতখুঁতে টাইপসের হয়, ঠিক এটা হলো না, ওটা কেন হলো না, এই ব্যাপারে এদের পারফেকশনিস্ট এটা প্রচুর হতে চায়, ঠিক আছে। এইগুলো নিয়েও কিন্তু সম্পর্কে বিভিন্ন রকমের সমস্যা কিন্তু দেখা যায়। যেমন ধরো অনেক সময় আমরা দেখি মাঙ্গলিক লোকের সাথে নন মাঙ্গলিকের বিয়ে হওয়ার ফলে ডিভোর্স হয়ে যাচ্ছে, হয়তো চার্ট ওয়াইজ ডিভোর্সের জায়গা আছে, কিন্তু কেন হচ্ছে সেটা দেখতে হবে। হয়তো দুজনের মত মিলছে না, এ এতটাই মানে অ্যাগ্রেসিভ প্রবণ আর অন্যজন শান্ত, অটোমেটিক্যালি দুজনে থাকতে পারবে না, সেটার জন্যই প্রবলেম তৈরি হচ্ছে। তো যে শান্ত সে তো বলে বাবা এত অ্যাগ্রেসিভ লোক আমার দরকার নেই, তার থেকে আমার শান্ত নিরীহ লোক, এই জীবনের থেকে আমার শান্তিপূর্ণ দুষ্টু গরুর থেকে শূন্য গোয়াল ভালো, তাই না? লোকে তো সেটাই চেষ্টা করবে। এই জন্যেই কিন্তু মেনলি আমরা যেটা দেখি মাঙ্গলিকদের যত রকমের সমস্যা আমরা দেখে থাকি, ডিভোর্স কেস বলো, ছাড়াছাড়ি হয়ে যাওয়া বলো, লোকের মধ্যে একটা একটা প্রবণতা আছে মাঙ্গলিক মানেই ওদের একটা ডিভোর্স কেস হবে। এটা শুরু থেকেই মানুষ একদম এসেই ফার্স্ট কেউ যদি কাউকে আমরা বলি যে তোমার কিন্তু মাঙ্গলিক আছে, ফার্স্ট প্রশ্ন তার মতো বিয়ের পর আমার সমস্যা হবে, তাহলে আমার ডিভোর্স হয়ে যাবে। ফার্স্ট প্রশ্ন এটাই করে এসে যে দিদি আগে দেখুন আমার বাচ্চাটা ডিভোর্সের কোনো চান্স আছে কি নেই। হয়তো তার চান্স নেইও, বা কিছু জনের হয়তো আছে, রেমেডি করলে হয়তো ভালো হয়ে যাবে, কিন্তু মাঙ্গলিক অর্থেই মানুষের মাথায় ঢুকে গেছে যে মাঙ্গলিক মানেই হয়তো আমাদের দাম্পত্য জীবনটা সুখের হবে না, মাঙ্গলিক মানেই আমাদের ডিভোর্স কেস হতে পারে, মাঙ্গলিক মানেই কিন্তু আমাদের স্পাউসের বা আমাদের পার্টনারের কিছু না কিছু প্রবলেম কিন্তু হবেই, যদি সে দোষী নাও থাকে তাহলেও কিছু না কিছু হবে। এটা মানুষের মাথার মধ্যে ঢুকে গেছে এই বিষয়টা।
মাঙ্গলিক নিয়ে তাহলে এটা ক্লিয়ার করে দিলাম। এবার একটা কথা বলি, অনেকেই আছে যারা বিভিন্ন গ্রহদোষ কাটাচ্ছে, যেমন ধরো কালসর্প, গ্রহণযোগ, মাঙ্গলিক দোষ, এভরিথিং এভরিথিং আমরাও কাটাই, বলে লাভ নেই। তো এই আলটিমেটলি এটা বুঝতে হবে, মাঙ্গলিক দোষ বলো বা যে কোনো গ্রহ দোষ কি সত্যি কাটে? না, আলটিমেটলি কিন্তু সত্যি কাটে না। গ্রহ দোষে কেন এই গ্রহ পূজা বা গ্রহ দোষের নিবারণের কাজ কেন করানো হয় সেটা আগে জানতে হবে। গ্রহটা ধরো প্রচন্ড উত্তেজিত কন্ডিশনে রয়েছে, গ্রহটা খুব অ্যাগ্রেসিভনেসে রয়েছে, খারাপ অবস্থায় রয়েছে, গ্রহ পুজো বা গ্রহ দোষটা কাটানো মানে তার নেগেটিভিটিটা কাটানো, ঠিক আছে? এমন নয় যে মাঙ্গলিক যে দোষটা তুমি জন্ম থেকে নিয়ে এসে জন্মেছো, হঠাৎ করে একটা গ্রহ পুজো করালাম, ধুম করে তোমার জীবন থেকে মাঙ্গলিকতাটা চলে গেল, তা কিন্তু নয় ভাই, এটা কিন্তু কখনোই হবে না। কারণ তুমি যেমন ধরো আজকে তুমি একদম সহজ সরল একটা পরিষ্কার উদাহরণ দিয়ে বোঝাই, কোনো গ্রহদোষই কিন্তু মানুষের জীবনে কাটে না। কেন কাটে না? ধরো আমরা যখন জন্মাই, ধরো কেউ জন্মানো থেকে কোনো রোগ নাড়া নিয়ে এসে জন্মাচ্ছে বা কোনো অ্যাবনর্মালিটি নিয়ে জন্মাচ্ছে, যদি সে জন্ম থেকে নিয়ে আসে হয়তো তার আমরা ট্রিটমেন্ট করাতে পারি, কিন্তু পুরোপুরি তার জীবন থেকে সেটা বাদ দিয়ে দেবো এটা কখনোই পসিবল না। এই ভুলের মধ্যে কখনোই থাকবে না। সেক্ষেত্রে কি হয়, নিজেদেরকে একটু রিজার্ভ করতে হয়, নিজেদেরকে কিছু জিনিস একটু মেনে চলতে হয়। তাহলে কি হবে, তুমি গ্রহের নেগেটিভিটিটা তো কাটালে, হয়তো পুজোটা করিয়ে তুমি কাটালে, কিন্তু তারপরে যে প্রভাবটা রয়েছে সেটা কিন্তু সম্পূর্ণ তার দায় তোমার। তোমাকে ঠিক করতে হবে তুমি কিভাবে তোমার স্পাউসের সাথে ব্যবহার করবে, কিভাবে তার সাথে চলবে, তার ভালো মন্দ বুঝবে কি বুঝবে না, ঠিক আছে? এখন কিছু লোকের আমি দেখেছি, কিছু জনকে আমি দেখেছি তারা নিজেদের মধ্যে বলা বলি করে, বা আমার কাছে অনেকেই এসেছে তারা বলা বলি করেছে ও তো মাঙ্গলিক, ও এমনি ওর বিয়ে তো টিকবে না, মানে এটা ফ্যামিলির মধ্যেও চলে আসে যে বিয়ে তো টিকবে না, তাহলে ও যা পারে করুক, ও যেমন যা করছে করুক, এরকম একটা ব্যাপার। দোষ কাটানোর পরেও তো ও আছে যখন, তার মানে হবে। তারা চেষ্টাই করে না যে একটা রিলেশনকে বাঁচাতে হবে বা সেটা কি করে ডেভেলপ করানো যায়, ডিভোর্সটা না করিয়ে যতটা সম্ভব সেই দিকে না গিয়ে বা কোনো ক্ষয়ক্ষতি না করে যদি আমার লাইফটাকে কাটানো যায়, সেটার চেষ্টা মানুষজন করেই না। চেষ্টা তো করে দেখো রেজাল্ট আসছে কি আসছে না, তারপরে তো ডেস্টিনির কথা। চেষ্টা করতে তো কোনো অসুবিধে নেই। মানুষের মধ্যে এই জিনিসটা ঢুকে গেছে, কালসর্প আছে মানেই আমার জীবনে কোনো কিছু হবে না, মাঙ্গলিক আছে মানেই আমার পার্টনারের সাথে আমার ঝামেলা হবে, দাম্পত্য জীবনে অসুখী। তোমরা জানো কিনা জানি না, যাদের যেমন কালসর্প থাকলে মানুষের লাইফে যেমন 90% সমস্ত গ্রোথ যেমন বন্ধ করিয়ে দেয় বা কন্ট্রোল করে দেখালে, সেরকমই কিন্তু মাঙ্গলিকের ক্ষেত্রে শুধু দাম্পত্য জীবনে যে সমস্যা দেয় তা না, তার গোটা জীবনটাই কিন্তু গন্ডগোল পাকায়।
গন্ডগোল পাকায় মিন্স কিরকম, তার ধরো লেখাপড়ার ক্ষেত্রে কিছু না, সে হয়তো বিবাহিত নয়, তাহলে মাঙ্গলিক তার ক্ষেত্রে কিভাবে রেজাল্ট দেবে, কিভাবে কাজ করবে, সেক্ষেত্রে দেখা যাবে তার এডুকেশন লাইনের ক্ষেত্রে কোনো প্রবলেম করছে, তার লাভ রিলেশনের ক্ষেত্রে কিছু না কিছু প্রবলেম করছে, তার ফিজিক্যাল কিছু ডিস্টারবেন্স দেখা দিচ্ছে, সিদ্ধান্ত ভালো হয়তো নিতে পারছে না, ফ্যামিলির সাথে কমিউনিকেট ভালোভাবে করতে পারছে না, প্রতিটা পদে যেই কাজ করতে যাক না কেন সেই কাজের মধ্যেই তার কিছু না কিছু বাধা কিন্তু দেখা দেবে। সব থেকে বড় দুটো গ্রহদোষ হচ্ছে কালসর্পদোষ আর মাঙ্গলিক। এই দুটোর ফলেই কিন্তু যত রাজ্যে যত সমস্যা তৈরি হয়, এবং তার মূল সমস্যার কেন্দ্রবিন্দু হচ্ছে প্রত্যেকটা কাজে বাধা, আর কিছু কিন্তু মেজর সমস্যা নয়, এইটাই কিন্তু থাকে। কিন্তু এইটুকুটাই মানুষ ওভারকাম করতে পারে না। মানুষ ট্রাই করবে হচ্ছে এক থেকে দুবার, তিনবারের বার কি চারবারের বার সে কিন্তু চেষ্টা করতে রাজি নয়, যার জন্য কিন্তু তারা এই সমস্যাটার মধ্যে বেশি করে ভোগে। তার জন্য এক সংখ্যক লোক এটার ফায়দা নেয়, এক সংখ্যক লোক এটা সুবিধে নিয়ে বেড়ায়, সেটা বলে লাভ নেই। যাই হোক, তো এই জিনিসগুলোর জন্য কিন্তু মেনলি সমস্যাটা তৈরি হয়। কেউ চেষ্টাই করতে চায় না। অবশ্যই বিয়ের আগে যদি সে জটক বিচার করে নেয়, শুধু যে মাঙ্গলিক আছে মানে তার বাচ্চাটে প্রবলেম আছে তা কিন্তু না, মাঙ্গলিকের সাথে সাথে যদি দেখা যায় তার চার্টে কিন্তু আরো প্রবলেম আছে। এবার যখনই একটা মানুষ দুটো ছাদে, একটা ছাদের তলায় আসবে, তখনই কিন্তু এর ভালো ও পাবে, ওর ভালো এ পাবে। তোমরা জানো কিনা জানি না, আমি কিন্তু অনেকের ক্ষেত্রে দেখেছি এই জিনিসটা, হাজবেন্ড ওয়াইফের মধ্যে কিন্তু এনার্জি ট্রান্সফার হয়। এবার এটাকে আবার অন্যভাবে ব্যঙ্গ করো না, যাই হোক আমি সেটার কারণটা বলছি। এনার্জি ট্রান্সফার কিভাবে হয়, দুজনের ভালো মন্দ দুজনের কাছে কিন্তু ট্রান্সফার হয়। দেখা গেল হয়তো আমার হাজবেন্ডের যেটা ভালো আছে সেটা হয়তো আমি টেনে নিতে পারছি, বা আমার যেটা ভালো আছে সেটা আমার হাজবেন্ড টেনে নিতে পারছে। এবার টানতে পারবে কি পারবে না সেটা হচ্ছে অ্যাজ একটা চার্টের ওপর ডিপেন্ড করে যে কে কার চার্টটা কত ভালো। এটা ব্যালেন্স হয় হচ্ছে দুজনের ছকের মধ্যে কার ছকটা সব থেকে ভালো, কার ছকের ডিস্টারবেন্স একটু কম আছে, সেই চার্টটা কিন্তু অপরজনের থেকে একটু বেশি বলবান থাকে, একটু এনার্জেটিক থাকে, বা কিছু প্ল্যানেট হয়তো ভালো রইলো, তখনই কিন্তু এই অপোজিট পার্সনের সাথে কিন্তু এনার্জিটা ট্রান্সফর্ম করে, ভালো মন্দ কিন্তু দুজনই দুজনের থেকে টানে। এমন নয় যে একজন টানছে অন্যজন হাঁ করে বসে আছে, তা কিন্তু না। এটা কিন্তু অ্যাস্ট্রোলজিক্যালি কথা, দুজনের ভালো মন্দই কিন্তু দুজনের চার্টে আসে। যার জন্য আমরা কেন জটক বিচার করতে বলি ঠিক এই কারণে। কারণ যদি দুজনের জন্মছকে যদি দুজনেরই সমস্যা রয়েছে, সেই অবস্থায় যদি তারা বিয়ে করে, সেক্ষেত্রে কিন্তু প্রবলেমটা আরো বেশি হয়। যদি বিয়ের আগে যদি সেই রেমেডিটা করায় বা রেমিডিয়াল পার্টের মধ্যে দিয়ে যদি তারা যায়, মেনলি যারা ধরো মাঙ্গলিক রয়েছে বা যাদের চার্ট ওয়াইজ প্রচুর ডিস্টারবেন্স, আংশিক মাঙ্গলিকও রয়েছে, এরম ক্ষেত্রেও আমরা দেখি, তখন কি হয় এই দুটো জিনিস অটোমেটিক্যালি ব্যালেন্স হয়ে যায়, ক্ষয়ক্ষতির সম্ভাবনা বা খারাপ হওয়ার সম্ভাবনাটা অনেক অংশে কম, অনেক অংশে কিন্তু রেমেডি করে সেটা কিন্তু কমানো যায়। দেখো কিছুটা তো ভোগ করতেই হবে, ওটা হচ্ছে নসিব, নিয়ে এসেছো কিচ্ছু করার নেই। খারাপ থাকলে খারাপ হবে, আর যদি ভালো থাকে তাহলে তো ভালো হবে, সেটা নিয়ে কোনো প্রশ্নই আসে না। তো এই জিনিসগুলো তো মাঙ্গলিকের ক্ষেত্রে হয়। এবার ধরো যার জন্মছকে মঙ্গল দগ্ধ, মঙ্গল যদি কারোর জন্মছকে নেগেটিভ বা দগ্ধ হয়ে গিয়ে থাকে, সেক্ষেত্রে দেখা যায় এমন আমরা অনেককেই দেখি মাঙ্গলিক অবস্থায় আবার মঙ্গল দগ্ধ, সেটা তো আরো মানে খারাপ অবস্থা হয়ে যায়। মানে সেটা যে কি হয়, মানে আমরা নিজেরাও যখন চার্ট দেখি বা তাকে যখন দেখি তখন বুঝতে পারি। প্রচন্ড পরিমাণের অ্যাগ্রেসিভনেস, কারুর কথা শুনছে না, মানে যাকে তাকে পাচ্ছে ধরে মেরে দেবে। একটা কথা কি দুটো কথা বলেছো তার ঠিক নেই, তার মানে মেজাজ সবসময় গরম, ফুল হিট নিয়ে বসে আছে, সব সময় তার মেজাজ গরম, তাকে একটা কথাও তুমি বলতে পারবে না। এই অ্যাগ্রেসিভনেস তার মধ্যে দেখা যায়। মানে তারা সবসময় যারা মাঙ্গলিক, তো এটা আলাদা কথা বললাম, মঙ্গল যাদের দগ্ধ বা মঙ্গল যদি কোনো মারক ঘরে বসে থাকে, মানে মঙ্গল যদি নেগেটিভ হয়ে যায়, এদের একটা চিন্তা ভাবনা, হাত থাকতে মুখে কথা বলবো কেন, এদের অলওয়েজ একটা চিন্তা চলে, হাত থাকতে ভাই মুখে কেন কথা বলবো, আগে হাত চালাবো তারপর অন্য কারোর কথা শুনবো। এই টেন্ডেন্সিটা তাদের মধ্যে কিন্তু লক্ষ্য করা যায়। প্রচন্ড এরা হিংসাত্মক প্রবণ হয়ে যায়, এরা প্রচন্ড পরিমাণে ওর কেন ভালো হচ্ছে, ওর কেন ভালো হবে, এই জিনিস নিয়ে এরা সারাক্ষণ চিন্তা করতে থাকে। আর তার কি করে ক্ষয়ক্ষতি করা যায়, তাকে কি করে টেনে নিচে নামানো যায়, সেই চিন্তা সারাক্ষণ করে চলেছে। এই একটা জিনিস দেখা যায়, প্রচন্ড জেদ, আমি এটা বলেছি করব মানে আমাকে আকাশের চাঁদ এনে দিতে হবে, মানে আমাকে আকাশের চাঁদ এনে দিতেই হবে। আমি খুব সহজ টার্ম দিয়ে তোমাদের বোঝাচ্ছি যাতে ব্যাপারগুলো বুঝতে পারো। মানে এই টাইপের তাদের জেদ, আমার এটা চাই মানে আমার চারে ভাই তোর এটা ক্ষতি হবে না, তাহলেও তো সে শুনবে না, আমার ওটা চাই, এটা হচ্ছে বিষয়। শুধু তাই না, এগুলো ছাড়া যেমন হচ্ছে তাদের রক্তে কিন্তু প্রচন্ড পরিমাণে যেটা দেখতে পাবে হিমোগ্লোবিনের পরিমাণ কিন্তু কম। অনেকের ক্ষেত্রে ধরো এই আমি যে কটা সিমটম বললাম, সবার ক্ষেত্রে যে সবগুলো হবে তার কিন্তু কোনো মানে নেই। দেখা গেল এর মধ্যে কোনো সিমটমের মধ্যে কোনো একটা তার মধ্যে আছে। মেজারলি আমরা যেটা দেখে থাকি প্রচন্ড অ্যাগ্রেসিভনেস দেখে থাকি। সেকেন্ড যেটা দেখি হচ্ছে রক্তে হিমোগ্লোবিনের পরিমাণ আমরা দেখে থাকি খুব কম হয়ে যায়। সেক্ষেত্রে অ্যানিমিয়ার সম্মুখীন, দীর্ঘদিন অ্যানিমিয়ার সম্মুখীন, কোনোভাবেই দেখা যাচ্ছে কিছু হচ্ছে না, কিছুতেই কোনো প্রবলেম মিটছে না, অ্যানিমিয়া থেকে তার বিভিন্ন রোগ চলে আসছে। এই জিনিসগুলো আমরা কিন্তু দেখে থাকি যদি তার মঙ্গল যদি নেগেটিভ হয়। আবার দেখা গেল ধরো কেউ একটা বাড়ি গাড়ি করতে চাইছে, অনেকদিন ধরে বাড়ি করতে চাইছে কিন্তু কোনোভাবে করে উঠতে পারছে না, কোনো সেই লোন হয়ে যাচ্ছে বা কিছু না কিছু প্রবলেম একটা তার হচ্ছে, তার সেলফ কনফিডেন্স থাকছে না যে আমি এই কাজটা করতে পারবো, সে এটা সম্পর্কে সচেতন মানে 100% কনফার্ম করতে পারছে না যে আমি করে নিতে পারবো। এটার অভাবও কিন্তু দেখা যায়, মনোবলের অভাবও কিন্তু দেখা যায় যদি মঙ্গল তার নেগেটিভ থাকে বা দগ্ধ অবস্থায় থাকে, এটাও কিন্তু দেখা যায়। শুধু তাই না, এটা ছাড়া যেটা সব থেকে বড় প্রবলেম, প্রত্যেক মানুষই আজকালকার দিনে প্রত্যেক মানুষের জীবনেই চায় একটা অন্তত বাড়ি গাড়ি করতে। প্রত্যেকটা মানুষ চায়, তুমি আমি এভরিথিং, প্রত্যেক মানুষই কিন্তু এটা চায়। কিন্তু একটা মানুষ বাড়ি করতে পারবে কি না সেটা কিন্তু সম্পূর্ণ নির্ভর করে এই মঙ্গল গ্রহের ওপর। শুধু মঙ্গল গ্রহের ওপর না, আমি শুধু মঙ্গল গ্রহকে বলবো না, তার সাথে চতুর্থ ভাবকে দেখতে হবে, আয় ভাবকেও দেখতে হবে, কিন্তু মেনলি ভূমিকারক গ্রহ যদি বলা হয় তার সর্বপ্রথম আসে কিন্তু মঙ্গলের নাম।
তাহলে মঙ্গল যদি কারো নেগেটিভ থাকে, সেক্ষেত্রে সে কিন্তু জমি বাড়ি করতে গিয়ে, গাড়ি বাড়ি করতে গিয়ে প্রচুর কিন্তু চাপের মধ্যে পড়ে, লোন হয়ে যায়, ধার দেনা হয়ে যায়, সেগুলোও কিন্তু আমরা দেখে থাকি, এগুলোও কিন্তু আসে। এবার ধরো যাদের জন্মছকে মঙ্গল খুব ভালো, তাদের কি হতে পারে? তারা তো অনায়াসে ধরো মানে দু তিনটে বাড়ি করে ফেলবে, প্রচুর গাড়ির তাদের শখ হবে, তাদের মানে খুব ফ্যাসিনেশন গাড়ির প্রতি, তাদের একটা বিরাট মানে কি বলবো অবসেশন রয়েছে, আমাকে আজ একটা কিনছি কালকে আর একটা গাড়ি, মানে নতুন গাড়ি মার্কেটে এলেই আমাকে কিনতে হবে, এরকম একটা অবসেশন থাকে। বাড়ি ঘর দোর সাজাবো, এইটার প্রতি একটা শৌখিনতা তাদের দেখতে পাওয়া যায়। নতুন বাড়ি করব, বাড়ির ওপরে ইনভেস্ট করব, টাকা দিয়ে বাড়ি কিনবো, তার উপর ইনভেস্ট করবো, ভাড়া দেবো, এভরিথিং চলতে থাকে এই বিষয়টা। শুধু এটা নয়, তাছাড়া হচ্ছে যেটা হয়, এগুলো ছাড়া যেগুলো তাদের মধ্যে কোনো খুব একটা অ্যাগ্রেসিভনেস দেখতে পাই, যেখানে রাগ দেখানোর কথা সেখানেই কিন্তু দেখাবে। যাদের মঙ্গল ভালো হয় তাদের হিমোগ্লোবিন ভালো থাকে, রক্তে হিমোগ্লোবিনের পরিমাণ ভালো থাকে, তারা অহেতুক কোনো জেদ করে না, জেদ আছে তারা সেই জেদটা কিন্তু পজিটিভ জায়গায় কাজে লাগায়, পজিটিভ জায়গায় কিন্তু সেই জেদটাকে কাজে লাগায় যে হ্যাঁ এইটা আমি এই কাজের ক্ষেত্রে ব্যবহার করব, ঠিক আছে, এই জিনিসটা তারা করে। তাদের মধ্যে রাগ অতটা থাকে না, রাগ একটা লিমিটেড কন্ট্রোলাইজ, মানুষ ভাঙাতে পারবে। রাগ মানে এমন নয় যে জিনিস ছুঁড়ে ফেলে দেবে, ছোড়াছুড়ি করতে শুরু করেছে প্রচন্ড পরিমাণে, এই জিনিসগুলো তখন হয় যদি নেগেটিভ হয়। পজিটিভ হলে সেই দেখা যায় না, মোটামুটি একটা নর্মাল মানুষের, সুস্থ স্বাভাবিক মানুষের যেটুকু রাগ হওয়ার কথা সেটুকুই কিন্তু তার ক্ষেত্রে হয়। এই জিনিসগুলো দেখা যায় প্রচুর পরিমাণে তার মনের মধ্যে বল, সে টাকা পয়সা রোজগারে তার একটা নেশা থাকে। এই জিনিসগুলো যদি পজিটিভ হয় যদি মঙ্গল, তাহলে কিন্তু দেখা যায়। শুধু তাই না, এবার ধরো প্রফেশনের ক্ষেত্রে অনেকেই আমাদের কাছে আসে যারা ধরো পুলিশ প্রফেশনে যাওয়ার জন্য ট্রাই করছে বা মিলিটারি প্রফেশনের জন্য চেষ্টা করছে, বা যে কোনো প্রশাসনিক ক্ষেত্রে, ধরো যে কোনো সরকারি ক্ষেত্রে প্রশাসনিক ক্ষেত্রে তারা জবের জন্য ট্রাই করছে, দীর্ঘদিন ধরে হয়তো করছে, অথচ দেখা গেল মঙ্গলের কানেকশন কোথাও নেই, তাহলে তাদের পক্ষে তো সম্ভব নয়। মিলিটারি প্রফেশন বলো, পুলিশের যে কোনো প্রফেশন বলো, বা যে কোনো প্রশাসনিক ক্ষেত্রে তাদের কোনো বড় দায়িত্বের যদি তারা থাকতে চায় বা তারা যদি পরীক্ষা, তাদের আগে জানতে হবে তাদের মঙ্গলের কানেকশন আছে কিনা বাচ্চাটে দশম ঘরের সাথে, ষষ্ঠ ভাবের সাথে, পঞ্চম ভাবের সাথে তাদের কোনো কানেকশন আছে কিনা, এগুলো আগে জানতে হবে। কারণ মঙ্গল থেকে আমরা পুলিশ প্রফেশন দেখে থাকি, মঙ্গল থেকে আমরা অ্যাগ্রেসিভ, মঙ্গল থেকে আমরা মিলিটারি দেখে থাকি। শুধু তাই না, মঙ্গল থেকে আমরা যে কোনো প্রশাসনিক ক্ষেত্র দেখে থাকি, যত বড় বড় প্রমোটার রয়েছে তারা সকলেই কিন্তু মঙ্গল, অর্থাৎ মেটাল থেকেই কিন্তু এই প্রমোটারি লাইনটা এসেছে। মেটাল না থাকলে কলকারখানা করতে পারবে না, মেটাল না থাকলে কোনো বিজনেসের যারা মেটাল রিলেটেড কাজ করে, মেটাল নিয়ে যারা কাজ করে, লোহা লক্কর নিয়ে যারা কাজ করে, তাদের সকলের কিন্তু চার্ট ওয়াইজ কিন্তু মঙ্গলকে ভালো অবস্থায় হতে হবে, তবেই কিন্তু তারা এই মঙ্গলের বিজনেস করতে পারবে। যত কলকারখানার মালিক রয়েছে তাদের নিশ্চয়ই দেখবে কোনো না কোনো জায়গায় তাদের সাথে মঙ্গলের কানেকশন রয়েছে।
যত প্রমোটার রয়েছে তাদের বুধ মঙ্গলের কানেকশন থাকতে হবে, তবে তারা বিজনেস করতে পারবে, প্রমোটিং করতে পারবে, তবে কিন্তু এই জায়গাগুলো দেখতে পাওয়া যায়, ঠিক আছে? এই জিনিসগুলো কিন্তু দেখা যায় বরাবরই। এবার ধরো মঙ্গল যদি ভালো হয়, কোনো দেখা যায় যে কি বলবো, তাদের মামলা মকদ্দমা থাকে না। যদি মঙ্গল নেগেটিভ হয়, প্রচুর মামলা, দিনের পর দিন মামলায় জড়িয়ে যাচ্ছে, হয়তো সে মামলাটা জড়ানোর কথাই নয়, তার পূর্বপুরুষের কোনো মামলা, জন্মছকে মঙ্গল খারাপ অবস্থায় রয়েছে, কোনো না কোনো ভাবে সে কানেক্টেড হয়ে বসে গেছে। হয়তো তার সে জন্মের আগে থেকে হয়তো এই মামলা চলছে, অথচ সে সেই মামলায় ফেসে গেল। তার বাচ্চাটা মঙ্গল নেগেটিভ, খারাপ অবস্থায় বসে আছে, ধার দেনার সম্মুখীন হয়ে যাবে। যদি ষষ্ঠ ভাবে বসে তাহলে তো মারাত্মক ঋণে পড়ে যাবে। বিভিন্ন জিনিসগুলো কিন্তু এখানে দেখা যায়। কিছু কিছু ক্ষেত্রে আমরা এরকমও দেখি মঙ্গল যদি খুব নেগেটিভ হয়ে যায়, জমি বাড়ি বিক্রি করে দেওয়া, এই জিনিসটাও কিন্তু মঙ্গল যদি নেগেটিভ হয়ে যায় সেক্ষেত্রেও কিন্তু আমরা জমি বাড়ি বেচে দেওয়া বলো বা গাড়ি বাড়ি বেচে দেওয়ার এই জিনিসটা কিন্তু দেখতে পাই। রক্তে হিমোগ্লোবিনের পরিমাণ অনেক কম হবে, মেয়েদের ক্ষেত্রে পিসিওডি দেখতে পাবে। শুধু তাই না, পিরিয়ডিক প্রবলেম, শুধু তাই না, বারবার কিন্তু যেটা সব থেকে বড় সমস্যা সেটা হচ্ছে মাংস পেশিতে কিন্তু বিভিন্ন রকমের পেন রিলেটেড ইস্যু কিন্তু দেখা যায়। সুগঠিত দেহ তৈরি হবে না যাদের মঙ্গল ভালো নয়, ঠিক আছে? এই জিনিসগুলো কিন্তু মঙ্গল যদি খারাপ হয় তার কিন্তু 100% হবে। তার সাথে যদি এবার মাঙ্গলিক থাকে তাহলে তো যেগুলো গুণাগুণ বললাম, কিছু কিছু খারাপ জিনিস তাদের মধ্যে তো আসবেই। সেক্ষেত্রে কি আগে সবার আগে নিজের জন্মছক বিচার করাতে হবে, বিচার করিয়ে আগে জানতে হবে যে এটার প্রতিকার আমি কিভাবে করব। আমার মঙ্গল, এখন একটা ট্রেডিশন বেরিয়েছে মাঙ্গলিক মানে একটা রক্তমুখী প্রবাল পরে ফেলো, না সেটা কিন্তু না। আগে দেখো তোমার মাঙ্গলিকটা অনেক ক্ষেত্রে পজিটিভনেসও তোমাকে দেয়। যারা মাঙ্গলিক তাদের মধ্যে কিছু পজিটিভ নেগেটিভ গুণগুলো তো বললাম, পজিটিভ গুণও আছে। তারা প্রচুর কাজকর্মের দিকে খুব উৎসাহী থাকে, তারা নিজেরটা খুব ভালো বোঝে, নিজেরটা ভালো বুঝবে, নিজের জিনিসকে কি করে আয়ত্তে আনতে হবে, নিজের জেদ খাটিয়ে সেই জিনিসটা কিন্তু তারা তৈরি করে। প্রত্যেকটা মানে যোগের বা প্রত্যেকটা দোষের একটা ভালো দিকও আছে, আবার একটা খারাপ দিকও রয়েছে। সবসময় খারাপ দিকটাই ফ্ল্যাশ আউট করা হয়। মঙ্গলের অনেকগুলো ভালো দিকও রয়েছে। মাঙ্গলিক যারা হয় তারা কিন্তু প্রচন্ড কেয়ারিং হয় তাদের স্পাউসকে নিয়ে বা পার্টনারকে নিয়ে, প্রচন্ড পরিমাণে তারা অবসেস থাকে, কিভাবে তাদের ভালো করব, কিভাবে তাদের যত্নে রাখা যায়, এই নিয়ে তারা সবসময়, সেটা কি মেয়ে কি ছেলে দুজনের ক্ষেত্রেই সমান, কি করলে তাদের ভালো হবে এই জিনিসগুলো তাদের দেখা যায়। ওর নামে কেউ কিছু বললে ওখানে মেরে ফাটিয়ে দিয়ে আসবে একেবারে। আবার এক সংখ্যক আমরা লোক দেখি এখন যেটা ঘরে ঘরে প্রত্যেক মানুষ মেয়েদের যেটা দাবি যে আমার হাজবেন্ড কিন্তু আমার এখানে মানে আমার সপক্ষে কিছু বলে না, এটা যদি সে মাঙ্গলিক হয় ইন কেস, সেক্ষেত্রে কিন্তু সে যদি তার বউয়ের নামে বা হাজবেন্ডের নামে কেউ কিছু বলে মেরে ফাটিয়ে দিয়ে আসবে একেবারে, কেন বলেছিস তুই, এরম তার মধ্যে অ্যাগ্রেসিভ। এগুলো তো পজিটিভ সাইন না, এগুলো পজিটিভ সাইন। তাদের মধ্যে কিন্তু ইন্টারাকচুয়াল সম্পর্ক ভালো থাকবে, লাভ রিলেশনশিপটা ভালো থাকবে। সবটাই যে খারাপ হবে তার কিন্তু কোনো মানে নেই। আগে সেটা জানতে হবে সেই দোষটা কতটা ভালো কতটা খারাপ তোমার জীবনে, এটা জেনে তবে প্রতিকার করো।
নাহলে প্রতিকার করুন। অনেক ক্ষেত্রে অনেক মাঙ্গলিকের ক্ষেত্রে আমরা বলি যে কিছু মাঙ্গলিক কাটাতে হবে না, কারণ তার জন্য মাঙ্গলিকটা পজিটিভনেস নিয়ে আসছে, সেটা যদি কাটিয়ে ফেলে তাহলে কিন্তু তার সেই পজিটিভনেসটা মানে চলে যাবে। সেক্ষেত্রে আমরা অনেক ক্ষেত্রে বলি না কিছু দরকার নেই, যেমন আছে সেরকম থাক, শুধু মাইথোলজিক্যালি কিছু রেমেডি করুক তাহলে ঠিক আছে, আর বাস কিছু করারই দরকার নেই। এই জিনিসগুলো কনসেপ্ট গুলো জানতে হবে। এবার যাদের জন্মছকে দেখা যাচ্ছে যে হ্যাঁ মঙ্গল খুব খারাপ, রত্ন বা কবচ ধারণ করার আগে নর্মাল মাইথোলজিক্যালি রেমেডি প্রত্যেক মঙ্গলবার মঙ্গলবার সবার আগে হচ্ছে হনুমান চালিসা পড়তে শুরু করো, টানা 40 দিন পড়ো, 40 দিনের পর আবার দুদিন গ্যাপ দাও, দিয়ে তারপর আবার টানা 40 দিন পড়তে শুরু করো। অটোমেটিক্যালি তোমাদের মঙ্গল যাদের খারাপ রয়েছে তাদের অটোমেটিক্যালি সেই নেগেটিভিটিটা কেটে যাবে। হনুমানজিকে প্রত্যেক মঙ্গলবার তার পছন্দের খাদ্যবস্তু দিয়ে তার পছন্দের ভোগ লাগাও, অটোমেটিক্যালি ঠিক হয়ে যাবে। চামেলির তেল মেটে সিঁদুর দিয়ে তাকে তিলক লাগাও, অটোমেটিক্যালি মঙ্গল প্ল্যানেট তোমাদের এনার্জেটিক হবে। হ্যাঁ, তবে তার মানে এই নয় যে আজকে করেছো কাল থেকে তুমি রেজাল্ট পাবে তা না, এটা কিন্তু দীর্ঘ মেয়াদি, এটা মাইথোলজিক্যালি জিনিস, এটা দীর্ঘ মেয়াদি কিন্তু জিনিস, এটা দীর্ঘদিন ধরে করতে হবে, তবেই কিন্তু সেটার রেজাল্ট পাবে। আজকে বললে কালকে কোনো জিনিসের রেজাল্ট পাওয়া যায় না, কি কবচ, কি স্টোন, কি মাইথোলজিক্যালি রেমেডি, যে কোনো কিছুই হোক না কেন ধৈর্য নিয়ে করতে পারলে নিশ্চয়ই তার ফলাফল তোমরা অবশ্যই পাবে। আর যাদের জন্মছকে মঙ্গল অলরেডি ভালো রয়েছে তারা আরো ভালো করার চেষ্টা করো, যত ভালো ভালো প্রফেশন রয়েছে সেই দিকে ট্রাই কর, যদি তারা অল্প বয়সে ট্রাই করতে পারবে, বা তার যারা এই প্রফেশনে অলরেডি রয়েছে তারা যদি মঙ্গলকে আরো স্ট্রং করতে পারো তোমাদের প্রমোশনের জায়গা আসতে পারে। নিজের জীবনে আরো মঙ্গল গ্রহে ভালো হওয়া মানে তোমাদের প্রচুর চারিদিক থেকে আয় উন্নতি, অর্থকারক গ্রহ হচ্ছে মঙ্গল, জমি বাড়ি কিনতে পারবে, সমস্ত দিক থেকে তোমরা লাভবান হবে। আগে এটা সম্পর্কে জানতে হবে, তা ভয় কাটাও, তারপরে জন্মছক বিচার করে তবে রেমেডি করো, তার আগে কিন্তু রেমেডি করো না, তাহলে কিন্তু বিপদে পড়বে।